আসসালামু আলাইকুম, টেকনাফে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, গতকাল আমরা চলে এসেছিলাম কক্সবাজার থেকে টেকনাফে। রাতে আমরা ছিলাম এই হোটেলে, হোটেল হিলটপ। বেশ সুন্দর ছিমছাম পরিবেশ, বেশ ভালোই। রুমটার ভাড়া নিয়েছিল বারোশো টাকা। দর্শক বন্ধুরা, আমরা এখন বের হয়ে যাব সকালবেলাতেই টেকনাফের ফিশারি ঘাটে। ফিশারি ঘাটে সকালবেলাতেই জেলেরা সাগর থেকে মৎস্য আহরণ করেন এবং সেই মৎস্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে যায়। কি কি মাছ জেলেরা সাগর থেকে আহরণ করছেন, সেগুলো কিভাবে সংরক্ষণ করা হচ্ছে, কোন কোন বাজারে চলে যাচ্ছে এবং সেই ফিশারি ঘাটে মাছগুলোর কেমনই বা দামে বেচা বিক্রি হচ্ছে, সমস্ত বিষয়ই দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো ভোরবেলাতেই আমরা বের হয়ে যাই টেকনাফের ফিশারি ঘাটের উদ্দেশ্যে। চলুন, দেরি করা যাবে না, আমরা যে যেন দেখতে পারি জেলেরা কী কী মাছ আহরণ করছেন এবং সেগুলো কারা কারা কোথায় নিয়ে যাচ্ছেন, সমস্ত বিষয়ই আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। চলুন বের হয়ে পড়ি। ট্রলার থেকে মাছ নিয়ে আসতেছেন, জাল থেকে। আমরা এখন আছি কক্সবাজারের টেকনাফ উপজেলার টেকনাফ সি বিচে। সকাল থেকে মাছ আহরণ শুরু হয়েছে, জেলেরা মাছ শিকার করতেছেন। আর দেখতেই পাচ্ছেন কতটা বিশাল কর্মযজ্ঞ, প্রচুর জেলে এবং সেই সাথে আশেপাশের লোকজন সব নেমে পড়েছেন সাগরে মৎস্য শিকার করার জন্য। এখানকার অর্থনীতির একটা বড় অংশ নির্ভর করে মাছ শিকারের উপরে। জাল থেকে মাছ নিয়ে আসে এখানে রাখা হচ্ছে এবং যারা ক্রেতা ওনারাও চলে আসছেন মাছ কেনার জন্য। অনেক শক্তি লাগে না ভাই? কয়টার থেকে টানেন আপনারা জাল? ভোর পাঁচটা থেকে শুরু হয়। আর কয়টা পর্যন্ত মাছ ধরবেন আপনারা? বিকাল চারটা পর্যন্ত, একটা না?
এই যে বাছাই করে পরে দামি দামি মাছগুলো, বড় মাছগুলো আলাদা রেখেছে ভাইরা। এই যে একটা রূপচাঁদা এসে গেছে, হুম, একদম চকচকে রূপালী রূপচাঁদা। দেখি কতগুলো মাছ পাইছো? অনেক মাছ। এ মাছ কি করবা, খাওয়ার জন্য না বিক্রি করে দিবা? ও, তুমিও পাইছো অনেক মাছ। কি করবা, খাবা না বিক্রি করে দিবা? বিক্রিও করে দিবা আবার, বাহ। মাছ আহরণ চলছে সকাল থেকে বিকাল পর্যন্ত, এভাবে মাছ আহরণ হবে। আমরা বের হয়েছি কিভাবে জেলে ভাইরা মাছ আহরণ করে সাগর থেকে এবং সেগুলো কোথায় বিক্রি হয়, কিভাবে বিক্রি হয়, কোন কোন বাজারে যায় সেটা দেখার উদ্দেশ্যে। ওই এই পাশে যত দূর দেখতে পাচ্ছেন আপনারা, দূরে বিস্তৃত এলাকা সম্পূর্ণটাই মাছ আহরণ হচ্ছে এবং সাগরের পাড়ে নিয়ে এসে মাছ সংগ্রহ করা হচ্ছে এবং এখান থেকে বিভিন্ন বাজারে সেই মাছগুলি চলে যাচ্ছে।
ইন্ডিয়া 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 আসে না উঠাই দূর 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 দূর।
ভীষণ ব্যস্ত ভাইয়েরা, সেই পাঁচটা থেকে নাকি মাছ আহরণ শুরু হয়েছে। হ্যাঁ, অনেক বড় ছুরি, ছুরিগুলো আলাদা বিক্রি হবে না ভাই? বিশাল বিশাল ঢেউ, সাগরের ঢেউ এসে আছড়ে পড়তেছে পারে। আর নৌকাগুলো দেখেন, যেগুলো মাছ শিকার করতেছে তারা ওই ঢেউয়ের উপরে কেমন একবার উপরে উঠছে একবার নিচে নামছে। ভয়ঙ্কর একটা পেশা, যেটা আমার কাছে মনে হচ্ছে খুবই চ্যালেঞ্জিং।
এখানে সবাই মাছ আহরণের সাথে বেশ সম্পৃক্ত বোঝাই যাচ্ছে। আপনারা কি কিনতে আসছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, আপনাদের বাড়ি এখানে?
আমার বাড়ি সেন্ট মার্টিন।
Saint Martin.
জি,
এখানে কি বেড়াতে আসলেন না পড়ালেখা করেন?
পড়ালেখা করে এই কক্সবাজার লেখাপড়া করে, মানে টেকনাফ আসছি আর কি, ছুটিতে আসছি।
আচ্ছা, ও ছুটিতে আসছেন।
আমি দেখছি আলহামদুলিল্লাহ, আমার বাড়ি সেন্ট মার্টিন, মাছের এলাকায়।
হ্যাঁ, সেন্ট, আচ্ছা,
আমি এরকম জীবিত মাছ দেখি নাই, দেখি নাই।
আপনারাও দেখেন নাই?
মাছ সুন্দরী মাছ, অর্থাৎ এগুলা আমরা বলি মানে আঞ্চলিকে বলি পোয়া মাছ, পোয়া মাছ, কিন্তু সুন্দরী মাছ অর্থাৎ বলা হয়।
হ্যাঁ, এটা পোয়া মাছ, হ্যাঁ আমরা তো এটাই জানলাম বলা হয়। আচ্ছা,
কত মানে দেখেন, এটা তো সমুদ্র, পানির সমুদ্র, বিশাল জনসমুদ্র হয়ে গেছে।
হুম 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 হুম
দেখেন সব তো মাছ, মাছে মাছ।
মাছ নিয়ে আসতেছে সব, আর এরা মাছ এখান থেকে সংগ্রহ করতেছে।
টেকনাফবাসী, জি জি, টেকনাফবাসী, টেকনাফবাসীর জন্য এটা আল্লাহর রহমত।
অবশ্যই। বাবু, তুমি এই মাছগুলো কতক্ষণে জোগাড় করছো?
দেখেন কতদিন,
কত সময় লাগছে?
বাইশ দিন বন্ধের পর
না, কতক্ষণ লাগে? কয়টা থেকে আসছো তুমি এখানে?
বাবু,
কয়টার সময়? সকালবেলা।
সকাল সকাল কয়টায়?
ও
ছয়টায়, ছয়টা থেকে উনি পাইছে এগুলো কুড়াই ফেলছে,
ও আচ্ছা, ছয়টা থেকে সাড়ে সাতটা, মানে দেড় ঘন্টায় এই বাবু এতগুলো মাছ সংগ্রহ করে ফেলছে, মাশাল্লাহ। এখন আবার এগুলো আবার বিক্রি করবে ও
বিক্রি করবে উনি। বাসায় যেতে মানে এক হাজারের উপর পেয়ে যাবে উনি।
মোটামুটি। হ্যাঁ, মোটামুটি যেটা বুঝতেছি, টেকনাফের এই এলাকায় সবাই মাছ আহরণের সাথে বেশ সম্পৃক্ত। জেলেরা মাছ শিকার করতেছে এবং আশেপাশ থেকে যারা আছে তারাও এসে এখান থেকে বেশ ভালোই মাছ সংগ্রহ করতে পারে। এবং এর আগে আমি একটা ছেলের সাথে কথা বললাম, সে যে মাছ সংগ্রহ করেছে সেটা সে সাড়ে তিনশো টাকায় বিক্রি করবে। তার মানে দেড় দুই ঘন্টার ভেতর মোটামুটি সবাই ভালো টাকাই আয় রোজগার করতে পারে এখানে, মাশাআল্লাহ।
আর ওনার থেকে একশো টাকা দিয়ে এগুলো নিব,
ও, আর এই যে ভাই এই মাছগুলো কিনলো, চিংড়ি মাছ কয় টাকায়?
একশো টাকা।
একশো টাকায় কিনছে। ভাইদের এখানে মাছ সব চলে আসছে অনেক আগে, এখন এক এক করে বিভিন্ন প্রজাতির মাছগুলো ওনারা আলাদা করে নিচ্ছেন। এ পাশে ছুরি মাছ, এগুলো পোয়া মাছ। ভাই এগুলো কি মাছ? এগুলো ফাঁসা মাছ। আর এখানে আছে ছোট ছোট চিংড়ি। এখানে বিভিন্ন প্রজাতির মাছ সব আলাদা আলাদা করে নিচ্ছেন, মানে যে মাছগুলো দামি সেগুলো আলাদা হয়ে যাচ্ছে, আর কম দামি মাছগুলো সব একবারেই থাকবে, ওইভাবে বিক্রি হবে। আচ্ছা, ওই যে পিছনে পোয়া মাছ যেটা ভাইজান, ওটা কেমন দামে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আপনাদের এখানে তিনশো টাকা। আচ্ছা, আর বাজারে গেলে হয়তো, বাজারে গেলে পাঁচশো টাকা, সাড়ে তিনশো, মানে মানে এখান থেকে বাজারে গেলে পঞ্চাশ থেকে ষাট টাকা কম বেশি হয়, যেটা বুঝলাম আমরা ভাইদের সাথে কথা বলে, ওরকমই।
খরচা আছে না,
হুম হুম, না সেটা তো থাকবেই।
বাজারের খরচা আছে।
হ্যাঁ, এখানে সব বাছাই হচ্ছে। ও, আপনি সব পোয়া মাছগুলো আলাদা করতেছেন না? আর চিংড়ি মাছ, দামি মাছ যেগুলো, সেগুলো আলাদা হচ্ছে। অনেক অনেক প্রসেসের ভিতরে মাছ আসার পরেই বিক্রি হয়ে যায় না, আলাদা করতে হয়, সেগুলো বাছাই হয়, তারপরে ছোট ছোট ক্রেতা আসে, তারা এখান থেকে কিনে নিয়ে যান বিভিন্ন বাজারে বিক্রি করার জন্য। ভাই, চিংড়িগুলো কেমন দামে বিক্রি হবে এখানে?
ওগুলো দুশো আড়াইশো এরকম।
ছোটটা দুশো আড়াইশো। আর বড় বড় চিংড়ি যেগুলো দেখলাম ওগুলো কেমন দামে বিক্রি হয়?
কালোগুলা
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের গুলো,
ওগুলো আটশো, সাতশো, ছয়শো।
ওগুলো ছয়শো থেকে আটশোর ভিতরে বিক্রি হয়, সাইজ বুঝে, সাইজের উপরে নির্ভর করে।
হ্যাঁ, সাইজ
এই যে আরো মাছ দেখতে পাচ্ছেন, সবাই আলাদা আলাদা করতেছে। ও, এই যে এগুলো সবচাইতে দামি দামি মাছ ভাইদের কাছে, পোয়া মাছ। ভাই, এখানে বড় বড় মাছ আসে না, লাক্ষা, কোরাল, ওগুলো এই এই সাইডের জালে ধরা পড়ে না? না,
আতিককে আসে
ও ওটা যায় উখিয়া,
যখন তখন আসে না এটা।
যখন তখন আসে না। আর বড় মাছগুলো মনে হয় গভীর সাগর থেকে ধরে, আর এখানে ধরা হচ্ছে একদম কাছ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাগর থেকে তাজা তাজা মাছ নিয়ে এসে ঢেলে দেওয়ার সাথে সাথে লাফালাফি শুরু করেছে, একদম খইয়ের মতো ফুটতেছে। এত তাজা মাছ, সাগরের মাছ আমি আজকে এই প্রথম দেখলাম। রূপচাঁদা মাছ লাফাচ্ছে, আহ রূপচাঁদা মাছও তাজা দেখলাম। হ্যাঁ, রূপচাঁদা মাছও লাফালাফি করতেছে। আহ প্রচুর মাছ ধরা পড়তেছে জালে আজকে। বেশ কিছুদিন মাছ শিকার বন্ধ থাকার পরে জেলে ভাইরা মাছ শিকার শুরু করেছে দুদিন আগ থেকে। গতকাল নাকি তেমন একটা মাছ আহরণ করতে পারে নাই, জালে তেমন মাছ ধরা পড়ে নাই, কিন্তু আজকে ভাইরা ভীষণ খুশি, জালে প্রচুর মাছ ধরা পড়তেছে।
এই এলাকার মানুষের জীবিকার প্রধান আয়ের উৎস, জীবিকা বলেন যাই বলেন, প্রধান আয়ের উৎস এই মৎস্য আহরণ সাগর থেকে। কাজেই যত মাছ এখানে আহরণ হবে, সাগর থেকে যত মাছ শিকার হবে, ওনারা তত খুশি হবেন এবং ওনাদের মানে অর্থনৈতিক সমৃদ্ধিও তত বেশি হবে, আয় উন্নতিও বেশি হবে। কাজেই মাছ শিকার হচ্ছে, মাছ এখান থেকে চলে যাচ্ছে বাজারে, দেশের বিভিন্ন বাজারে, কাজেই ওনারাও খুশি। আর আপনাদেরকে দেখাতে পেরে আমরাও ভীষণ খুশি। ওই যে একটা তাজা রিঠা মাছ আসছে সাগরের।
অনেক অনেক বিক্রি করবো না।
এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ। আমরা সকাল ছয়টার সময় বাসা থেকে মানে হোটেল থেকে বের হয়ে পড়েছি। আমাদের মেন উদ্দেশ্য ছিল সি বিচে এসে মাছ আহরণ কিভাবে হয়, সেগুলো কিভাবে বেচা বিক্রি হয় সেটা দেখা। দেখলাম বিচে হাঁটতে হাঁটতে বেশ ক্ষুধার্ত হয়ে গেছি। পাশে দেখতে পাচ্ছি ভাইয়ের একটা ছোট সুন্দর দোকান আছে, এখানে মনে হচ্ছে কলা, পাউরুটি, চা মোটামুটি সবই পাওয়া যাবে। এখান থেকে আমরা সকালের হালকা কিছু ব্রেকফাস্ট সেরে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? খাবার দাবার হবে কিছু? কলা, পাউরুটি এই টাইপের হবে, চা এগুলো? ঠিক আছে, যা আছে আমরা তাই খাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা টেকনাফ থেকে।
টেকনাফ থেকে। মাছ কেনার জন্য আসছেন না মাছ আপনারা বিক্রি করতেছেন?
আমাদের বোট আছে।
আপনাদেরই বোট আছে।
জি,
ও, কয়টার থেকে মাছ ধরা শুরু হয় সাগরে?
ওখানে দুটার থেকে।
রাত দুইটা?
না, রাত দুটার থেকে প্রায় সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এক একটা মারতে থাকবে।
একটা না এইভাবে মারতেই থাকবেন? আচ্ছা, বোটে কয়জন জেলে কাজ করে?
এই যে বিশ জন, হ্যাঁ, একটা জালের মধ্যে বিশ জন থাকে লোক।
মোট বিশ জন। আচ্ছা, এরা বিশ জন প্রতিদিন কাজ করবে।
হ্যাঁ, প্রতিদিন
আজকে আপনার মাছ আসছে?
মাছ আমার বুটা আজও মাছ আজও আসে না, তবে এখান থেকে মাছ উঠতেছে জালের থেকে, আর পরে আসবে কিছুক্ষণ পরে।
আচ্ছা, আপনার বোট আরো পরে আসবে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে প্রতিদিনই মাছ মোটামুটি পাওয়া যায় না,
প্রতিদিন মানে বেশ আর কম প্রতিদিন কিছু থাকে এরকম।
কম বেশি কিছু থাকে। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, প্রচুর মাছ পেয়েছে বোঝা যাচ্ছে, ভীষণ আনন্দ সবার মনে। ভাই এটা কি মাছ? ওইটা ফাঁসা, ও ছোট সাইজের, একেবারে হই হই রই রই কাণ্ড। দেখতে পাচ্ছেন জেলে ভাইরা ভীষণ আনন্দিত, এত মাছ পাওয়াতে তারা ভীষণ খুশি। মানে যত মাছ পড়বে তত আয় রোজগার বেশি হবে ওনাদের, কাজেই মাছ বেশি পাওয়ার মধ্যেই প্রচুর আনন্দ। এই যে এখন সব নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য, প্রথমে বাছাই হবে। এই যে মাছ নিয়ে নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভীষণ ব্যস্ত সময় এদের, মানে দম ফেলার সময় নাই। জাল থেকে সব মাছ নিয়ে পৌঁছাতে হবে কূলে, তারপরে বরফ দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে সেগুলো পৌঁছে দিতে হবে। কাজেই বুঝতে পারতেছেন খুব দ্রুত সময়ের ভিতরে সব মাছ এখান থেকে সংগ্রহ করতে হবে। ভীষণ ব্যস্ত সময়, দম ফেলার সময় নেই, একদমই দম ফেলার সময় নাই।
লোকাল বাজারে চলে যাবে মাছগুলি,
এগুলো সব লোকাল বাজারে চলে যাবে।
একদম লোকাল বাজারে চলে যাবে। এখানে যে মাছগুলি আপনার একশো টাকা হবে, লোকাল বাজারে এগুলো দেড়শো টাকা। তারা এইভাবে মাছগুলি বিক্রি করবে এবং তাদের জীবিকা নির্বাহ করবে।
আচ্ছা আচ্ছা
এখন তাদের একটা মৌসুম সিজন যাকে বলে, এই সিজনের মধ্যে তারা প্রচুর মাছ পাবে, কিছু শুকাবে, কিছু তারা খাওয়ার জন্য নিয়ে যাবে।
জি,
আর খুচরা যারা নেওয়ার আছে তারা এখান থেকে নিবে একশো দুশো টাকা দিয়ে ডেলি একটা তারা কার্য নির্বাহ করবে এগুলি দিয়ে, এবং বাকিগুলি চিটাগং কক্সবাজার দিকে চলে যাবে, বিভিন্ন প্রান্তে চলে যাবে।
আচ্ছা, দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। ভাইয়ের কাছ থেকে চমৎকার কিছু ইনফরমেশন আমরা পেলাম জেলে ভাইদের ব্যাপারে।
ধন্যবাদ।
তো আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে অনেক তথ্য থাকবে। আশা করছি আজকের এই ব্লগটা দারুণ উপভোগ্য হবে।
এবং এই সকালের বেলা এই।
ও আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই মাছ কি কিনলেন আপনি? এমনি দিয়ে দেয়? বাহ, এখানে ভাইদের মন মানসিকতা বেশ ভালো। খাওয়ার জন্য আশেপাশের লোকজন যারা আসতেছেন ওনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছে এই মাছগুলো, এবং বেশ অনেক মাছ দিচ্ছে কিন্তু। এই মাছ আপনি কি খাবেন না বিক্রি করবেন? সব খাবেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
সকাল থেকেই কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে, বিশাল এক কর্মযজ্ঞ টেকনাফের এই সি বিচে। প্রচুর মাছ আহরণ হচ্ছে, এখানে নিয়ে এসে জমা করতেছে। এখান থেকে পাইকারিরা, পাইকারি যারা ক্রেতা তারা এসে এখান থেকে কিনে নিয়ে চলে যাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তে। মানে এক মহা কর্মযজ্ঞ। আর দেখতে পাচ্ছেন এখনো সাগরে কিন্তু অনেক জাল, এগুলো কিন্তু এখনো তোলাই হয় না, আস্তে আস্তে এগুলো উঠবে। বেলা দুইটা পর্যন্ত এইভাবে মাছ আহরণ হবে সাগর থেকে। তাহলে বুঝতেই পারতেছেন কি পরিমাণ সাগর থেকে মাছ আহরণ হয় এই টেকনাফের এই সি বিচে প্রতিটা দিন। তারপরেও আল্লাহর অফুরন্ত ভান্ডার কোনোদিনও শেষ হবে না, আল্লাহর অশেষ নিয়ামত আজীবন এভাবে চলতেই থাকবে। এখানে বিভিন্ন প্রজাতির মাছ আলাদা আলাদা করে বাছাই করেছে ভাইরা, দেখতে পাচ্ছেন এই যে আলাদা আলাদা অংশ। এগুলো এখন এই যে বাজারে নেওয়ার জন্য ড্রামে ভরা হয়েছে, এখান থেকে ধুয়ে পরিষ্কার করে বাজারে পাঠিয়ে দিচ্ছে বরফ দিয়ে। কোন বাজারে যাবে ভাই এগুলা?
এটা টেকনাফ বাজারে যাবে।
টেকনাফ বাজারে।
হ্যাঁ হ্যাঁ, টেকনাফ বাজারে যায়, শ্যামলাপুর যাবে, কোতোয়ালাং যাবে, কোট বাজার যাবে, মরিচা যাবে, হ্যাঁ বিভিন্ন বাজারে যাবে।
ও বিভিন্ন বাজারে যাবে। ও বন্ধুরা, পরিবেশটা কিন্তু দারুণ। সকাল থেকে বেশ মেঘলা মেঘলা, মাঝে মধ্যে সূর্য উকি দিচ্ছে, আবার মেঘের আড়ালে ঢেকে যাচ্ছে। আর এই সমুদ্র সৈকতে জেলে ভাইদের মাছ শিকার দেখতে এবং বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ কিভাবে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখতে দেখতে আমরা ভীষণ আবেগ আপ্লুত এক কথায়। মানে এত সামুদ্রিক মাছ এবং তাজা মাছ যেগুলো লাফালাফি করতেছে, এ ধরনের মাছ আমি কখনোই দেখি নাই আগে, যে কারণে আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, মাছ কেমন পাওয়া যাচ্ছে?
অনেক দেখার জন্য অনুমান কেন দেখে হুম এক লাখ এক লাখ বেচে, দেড় লাখ আইয়ে, দুই লাখ আইয়ে, ছ লাখ আইয়ে, পঞ্চাশ হাজার আইয়ে, দশ হাজার, হ্যাঁ
ও আপনারা এখনো জানেন না? আপনাদের কি এটা ও এক দেড় লাখ টাকারও আসে, ছয় লাখও পাওয়া যায়, দশ লাখও পাওয়া যায় একদিনে।
একদিনই।
মাশাল্লাহ। তারপরেও আল্লাহর এই অপুরন্ত নিয়ামত কোনোদিনও শেষ হচ্ছে না। আপনাদের কি এটা অফিসিয়াল ড্রেস? সবারই একই রঙের? আচ্ছা, সবারই একই কালারের ড্রেস, মালিক যে সে দিছে। আচ্ছা, যাদের মাছ আহরণ হয়ে গেছে তারা জাল, তারপরে যা যা যন্ত্রপাতি সব গুছিয়ে নিচ্ছেন। ওনাদের সাথে কথা বলার মাধ্যমে আমরা জানলাম প্রতিটা বোর্ডে হয়তো বিশ থেকে পঁচিশ জন করে কাজ করে। আর আল্লাহর রহমতে আজকে যে মাছ পেয়েছেন ওনারা, একজনের কাছে শুনলাম ওনারা প্রায় পঞ্চাশ হাজার টাকার মাছ পেয়েছেন। ওনাদের বোটে মোট পঁচিশ জন কাজ করেন। তো প্রতিজন নাকি সমানভাবে এই টাকার অংশীদার, সমানভাবে বন্টন হবে। তো সেই ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকার মাছ ওনারা পঁচিশ জন সমানভাবে ভাগ করলে দুই হাজার টাকা করে প্রতিজন আজকে ইনকাম করেছেন। কি বিশাল বিশাল লবস্টার দেখতে পাচ্ছেন, তাজা তাজা লবস্টার, বিশাল সাইজ। আমি আমার জীবনে প্রথম তাজা লবস্টার দেখলাম। এগুলো এখানেই বিক্রি হয়, ভাইরা বলতেছেন প্রায় আঠারোশো থেকে দুই হাজার টাকা কেজি। কত বড় সাইজ, এখনো হাত পা নাড়াচাড়া করতেছে। আর চিংড়ি মাছ, এগুলো সামুদ্রিক চিংড়ি, এগুলো আঠারোশো, এক হাজার, বারোশো টাকা পর্যন্ত বেচা বিক্রি হয়। আর ভাইরা দেখতে পাচ্ছেন প্রচুর রূপচাঁদাও পেয়েছে, প্রচুর মাছ পেয়েছে, বিশেষ করে চিংড়ি মাছই ওনারা বেশি পেয়েছে। এগুলো ছোট একটু সাইজে, এগুলো ছয় সাতশো টাকায় বিক্রি হবে না কেজি? কত? তিন চারশো টাকায় বিক্রি হয় এটা। বন্ধুরা, আমরা কিন্তু বেশ একটু ভয়ে ভয়ে আছি। সাগর সকাল থেকে বেশ উত্তাল দেখতে পাচ্ছি, আকাশ বেশ মেঘলা, আর মাঝে মধ্যে বৃষ্টির ছিটে ফোটাও আমাদের গায়ে লেগেছে। তো আর বেশি সময় এখানে অপেক্ষা করা ঠিক হবে না। বন্ধুরা, আমরা যেহেতু সাগর পাড়ের মানুষ না, সাগর পাড়ের ঝড় যে কি ভয়ঙ্কর সেটা আপনারা অবশ্যই জানেন। আর আমরা তো এই সাগরের ঝড়ে আরও বেশি ভীত, তো সে কারণে আর বেশি সময় অপেক্ষা করব না। আমরা যতটুকু দেখার দেখেছি, আপনাদেরকেও দেখিয়েছি। এই সাম্পানগুলোই চলে যাবে সাগরে, গভীর সাগরে মাছ আহরণ করার জন্য। অনেকগুলি সাম্পান এখন সাগর পাড়ে রেখে দেওয়া হয়েছে, যখন সময় হবে এগুলো সব সাগরে নেমে যাবে।
একটু পরে সব সাম্পান নেমে যাবে সাগরে। আর দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছিলাম কক্সবাজার জেলার টেকনাফে, বাংলাদেশের শেষ প্রান্ত দক্ষিণের। সেখানে সাগর পাড়ে এসে সকালবেলাতে আমরা জেলেদের মাছ আহরণ দেখলাম। সাগর থেকে কিভাবে মাছ আহরণ করছেন, সেগুলো কেমনভাবে বেচা বিক্রি হচ্ছে, কি কি মাছ উঠতেছে জালে, সবই দেখলাম এবং আপনাদেরকেও আজকের ভিডিওর মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।